ওই লেংচে লেংচে সারাটি জীবন দুর্বিষহ যন্ত্রণা নিয়ে বাঁচতে হবে। তিন থেকে চার লাখ টাকা খরচ, Knee replacement, এছাড়া আর কোনো গতি নেই। আর ঈশ্বরের দেওয়া এই হাঁটু কেন আপনি পাল্টাতে যাবেন? নমস্কার বন্ধুরা, আজকের বিষয় হাঁটু। বয়স্কদের পক্ষে কঠিন কঠিন এক্সারসাইজ বা হাঁটুর ব্যায়াম করা কিন্তু সম্ভব নয়। আমরা অনেক সময় অনেক কঠিন কঠিন এক্সারসাইজ হাঁটু নিয়ে দেখিয়েছি, অনেক ভিডিও করেছি। আমাকে অনেক বয়স্ক বন্ধুরা বলেছেন যে আপনি কঠিন কঠিন হাঁটু নিয়ে যে ব্যায়াম দেখান, এগুলো কি আমাদের পক্ষে করা সম্ভব? আমি ভেবে দেখলাম ঠিকই বলেছেন। তাই আজকে আমি তাদের জন্য মাত্র তিন চারটি হালকা ব্যায়াম, এত সুন্দর, আপনারা ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, আপনাদের খুব ভালো লাগবেই লাগবে। মাত্র পাঁচ মিনিট, সকালে পাঁচ মিনিট আর বিকেলে পাঁচ মিনিট, খালি পেটে করবেন। একটা সুন্দর হাঁটু নিয়ে একটা ভিডিও শেষ পর্যন্ত দেখুন, আপনাদের ভালো লাগবে। আর এটা কিন্তু আপনাদের করতেই হবে, নইলে তিন থেকে চার লাখ টাকা খরচ, Knee replacement, এছাড়া আর কোনো গতি নেই। আর ঈশ্বরের দেওয়া এই হাঁটু কেন আপনি পাল্টাতে যাবেন? তাই প্রতিদিন পাঁচ মিনিট সকালে আর বিকেলে পাঁচ মিনিট, এই দশ মিনিট কি সময় দিতে পারবেন না? না হলে ওই লেংচে লেংচে সারাটি জীবন দুর্বিষহ যন্ত্রণা নিয়ে বাঁচতে হবে। তাহলে চলুন দেখাই। আমার হাতে একটা টাওয়েল, সাধারণ টাওয়েল যেটা অনেকের ঘরেই থাকে। এই টাওয়েলটা ইউজ করে কিভাবে আপনি হাঁটুর ব্যায়াম করবেন। টাওয়েলটা খুলুন, ঠিক এই সাইজের একটি টাওয়েল আপনি মেঝেতে রাখবেন। এই মেঝেতে আপনি একটি কাঠের চেয়ার, শক্তপোক্ত চেয়ার নিলেন, নিয়ে এই মেঝেতে এই টাওয়েলটি রেখে ঠিক পায়ের পজিশন এইভাবে রাখলেন। রাখার পরে আপনি ঘরে মেঝে মুছে যেরকম সেই রকম আপনি একটু মেঝে মুছে দিন এই টাওয়েলের টাওয়েল দিয়ে। কিভাবে পাটা দেখুন, এই দেখুন, এক দুই এক দুই এক দুই, টাওয়েল দিয়ে ঘরটা মুছছেন এরকম সামনে পেছনে, এইভাবে দশ বার, এক দুই, তিন, চার, পাঁচ, এভাবে দশ বার করলেন, তিন সেট। এটা দশ বারে এক সেট, তিনবার করবেন। নেক্সট নেক্সট আবার এই পা দিয়েই আপনি হাত পা দিয়ে টাওয়েলটাকে আবার ঠিক আগের মতো করুন। করার পরে আপনি এইভাবে রাখুন যেরকম আগে রেখেছেন, এইভাবে শক্তপোক্তভাবে চেয়ারের উপর বসুন। বসে ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ পা ঘোরাবেন। এই দেখুন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। আমি সাতবার দেখালাম, এইভাবে দশ বার। আবার অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে এক, দুই, তিন, চার, পাঁচ, এভাবে দশ বার করবেন। তাহলে ক্লকওয়াইজ দশ বার, অ্যান্টি ক্লকওয়াইজ দশ বার, এই নিয়ে এক সেট। এইভাবে তিন সেট আপনাকে করতে হবে। তাহলে বুঝলেন? এরপর আবার টাওয়েলটাকে আপনি আপনি আগের পজিশনে নিয়ে আসুন, ঠিক আগের পজিশনে। এইবার দুটো পাকে মোটামুটি তিন ফুট, বেশি পারলে ভালো, তিন ফুট আপনাকে রাখতেই হবে। দুটো পায়ের মধ্যে গ্যাপ তিন ফুট। দেখুন কিভাবে টাওয়েলটাকে আমরা কাছাকাছি করছি। দেখুন, এক, দুই, তিন, এই হাঁটুটা এইভাবে জোড়া করবেন, চার, কিন্তু পায়ের পজিশন কিন্তু যেন মানে টাওয়েলের সঙ্গে সবসময় লেগে থাকে। এক, দুই, তিন, চার, পাঁচ, এইভাবে দশ বার করুন। দশ বারে এক সেট, এইভাবে তিন সেট করুন। বুঝলেন ব্যাপারটা? নেক্সট, এবার টাওয়েলটাকে ঘুরিয়ে নিন, ঘুরিয়ে নিন একটু লম্বা ভাবে, সামনে পেছনে এইভাবে। দেখলেন টাওয়েলের পজিশনটা? আপনি সব পা দিয়ে করবেন, হাত দিয়ে করা যাবে না, সব পা দিয়ে, যা কাজ করবেন পা দিয়ে। এবার এবার টাওয়েলের পজিশনটা এভাবে রাখুন, ঠিক পাটা একটা পা পেছনে একটা পা সামনে। এবার দেখুন কিভাবে করবেন, সামনে পেছনে, এক দুই, এক দুই, এইভাবে করুন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে এক সেট। এইভাবে তিন সেট করুন। আরেকবার দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই এক সেট। তাহলে সামনে পেছনে। এইবার এইবার টাওয়েল ছেড়ে দিন। এবার আপনি এই দুটো পাকে এইভাবে পঞ্চাশ বার এইভাবে কাঁপান, এইভাবে হাঁটু দুটো পঞ্চাশ বার।
পঞ্চাশ বার কাঁপালেন। এইবার কিন্তু বন্ধু আমি একটা ছোট্ট টোটকা বলবো, যাদের হাঁটুতে কোনো ফোলা আছে বা খুব যন্ত্রণা হয় বা হাঁটতে চলতে খুবই অসুবিধা, এই এক্সারসাইজগুলো তো করবেনই, তার সঙ্গে আমি একটি টোটকা রেমেডি বলে দিচ্ছি। পঞ্চাশ গ্রাম সর্ষের তেল, তাতে হাফ চামচ লবণ, এক চামচ হলুদ, এক ইঞ্চি আদা আর চার কোয়া রসুন। রসুন আর আদাটা একটু থেতলে নেবেন, এটাকে ভালো করে ফুটিয়ে নিন। ফুটিয়ে একটু ঠান্ডা করে, একটু ঠান্ডা হলে সেই তেলটা আপনি হাঁটুতে এইভাবে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ করে মালিশ করে দিন। অন্তত দু মিনিট মালিশ করুন, দু মিনিট। এটা সকালে একবার করবেন, বিকেলে একবার করবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এইভাবে এক সপ্তাহ করুন, আমি নিশ্চিত আপনারা উপকার পাবেনই। একটি সতর্ক বার্তাও দিতে চাই যে আজকাল রোগের তো শেষ নেই, জটিল অনেক কিছু হতে পারে। আমার যোগ ব্যায়াম বা সূক্ষ্ম ব্যায়ামে আপনার হাঁটুর ব্যথা একশো ভাগ চলে যাবে এটা কিন্তু বলা যায় না। যদি এতেও আপনি উপকার না পান, অবশ্যই বিশেষজ্ঞ কোনো ডাক্তারের সঙ্গে আপনি একটু কনসাল্ট করে নেবেন। অবশ্যই এটা কিন্তু ভুল করবেন না। আশা করি আজকের এই ভিডিওটা আমার বয়স্ক দাদা বন্ধুদের খুব ভালো লাগবে এবং তারা উপকার পাবেন। যদি ভালো লাগে একটা অন্তত লাইক দেবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।